নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া বা চুল খসখসে হয়ে যাওয়া এই রকম নানান সমস্যার কথা ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি এমন একটি উদ্ভিদের সাথে আপনাদের পরিচয় করাবো যে উদ্ভিদটি চুলের সমস্ত রকম সমস্যার সমাধান করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। অনেকেই একে চেনেন না, আবার অনেকেই চেনেন। কেউ একে কেশন্দি বা কেশদি বা কেশরাজ বা ভৃঙ্গরাজ বলে চেনে। ইংলিশে একে বলা হয় ফলস ডেইজি। এগুলো বর্ষার সময় বা বিভিন্ন সময় পুকুর পাড়ে বা জলাশয়ে, বাড়ির আনাচে কানাচে প্রচুর পরিমাণে হয়ে থাকে। এই পাতাগুলোকে আপনারা দেখলেই চিনতে পারবেন, সবুজ রঙের লম্বা একটু পাতা আর মাথায় একটা করে সাদা ফুল। তো যারা এর ব্যবহার জানেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, আর যারা জানেন না তাদেরকে জানানোর জন্যই আমার আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ করবেন না, প্লিজ পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এই কেশরাজ পাতা দিয়ে আজকে একটা হেয়ার অয়েল বানাবো। তো আমার বেশি কিছু ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন নেই, সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টসেরই প্রয়োজন। তো আমার এই হেয়ার অয়েলটা বানাতে লাগবে কেশরাজ পাতা, মেথি, কালো জিরে আর লাগবে কোকোনাট অয়েল। তো আপনারা যে কোনো কোম্পানির কোকোনাট অয়েল নিতে পারেন। তো দেখুন, কোকোনাট অয়েলটাকে আমি গ্যাসের উপর হালকা আঁচে গরম হতে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু মেথি। এরপর দেব কালো জিরে। গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন। এরপর পাতাগুলোকে আপনারা ওই তেলের মধ্যে গোটাটাও দিতে পারেন। আমি একটু শিলনোড়াতে বেটে পাতাটা দেব, তাহলে পাতার পুরোপুরি গুণটাই তেলের মধ্যে যাবে। অনেকে আবার শুধু এই পাতাটা শিলনোড়াতে বেটেও মাথাতে ইউজ করতে পারেন, তাহলে চুলটা কালো হবে। তো আমি এবার পাতাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা আঁচে আমি এটাকে ফুটতে দেব।
তো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে প্রায় দশ মিনিট মতো তেলটাকে আমি হতে দেব। এই পাতার না প্রচুর গুণ, বলে শেষ করা যাবে না, জানেন তো। আমার চার বছরের ছোট্ট বেবিটাও এই তেলটাই ইউজ করে। আমি ওকে প্রতিদিন স্নানের আগে এই তেলটা মাথাতে মাখিয়ে দিই। ওর চুলটাও খুব সুন্দর হয়েছে। চুলের সমস্ত রকম সমস্যার সমাধান করে বলে একে বলা হয় কেশরাজ পাতা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তেলটাও প্রায় হয়ে এসেছে। কি করে বুঝবো বলুন তো আমার তেলটা প্রায় হয়ে এসেছে? তো দেখুন, এই আস্তে আস্তে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে তেলের কালারটা আমার চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে অনেকটাই সবুজ সবুজ মতো কালার চলে এসেছে। তো তার মানে আমার তেলটা হয়ে গিয়েছে কমপ্লিট। এবার আমি ঢাকা চাপা দিয়ে ওই এক ঘন্টা মতো রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো তেলটা ঠান্ডা হয়ে গেছে, আমি ওটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে এবার একটা কন্টেনারে ঢেলে নেব। তো রেডি হয়ে গেল আমার ভৃঙ্গরাজ হেয়ার অয়েল। তো আপনারা একটা সপ্তাহে প্রতিদিন ইউজ করতে পারেন, আবার একদিন পর একদিনও ইউজ করতে পারেন। আমি তো একদিন পর একদিন ইউজ করি। আপনারা অবশ্যই অবশ্যই এই তেলটাকে বানিয়ে বাড়িতে ইউজ করবেন, দেখবেন অবশ্যই ফল পাবেন। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন আপনারা সবাই।